আসসালামু আলাইকুম, Taroka TV র আরও একটা স্পোর্টস আপডেট আপনাকে স্বাগতম। নাজমুল হোসেন শান্ত দলের ক্যাপ্টেন থাকলে আমরা হয়তো বিশ্বকাপে একটি ম্যাচও জিততে পারবো না। এখনও সময় আছে, ওকে দল থেকে পাল্টান, এমনকি আমাকে ক্যাপ্টেন্সি দিতে পারেন। এবার নাজমুল হোসেন শান্তকে নিয়ে এমনটাই মন্তব্য করলেন মাহমুদুল্লাহ রিয়াদ। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। ম্যাচের পর ম্যাচ যায়, প্রতিপক্ষ পাল্টায়, পাল্টে যায় ভেন্যুও, শুধু পাল্টায় না বাংলাদেশের ব্যাটিং দৈন্যতা। বিশ্বকাপের আগ মুহূর্তে ব্যাটিং দৈন্যতার আরেকটি প্রদর্শনী দেখালো বাংলাদেশ। ভারতের বিপক্ষে গা গরমের ম্যাচে আরেকবার মুখ থুবড়ে পড়লেন লিটন শান্তরা। তাতে মেগা টুর্নামেন্টে অভিযান শুরুর আগেই যোগ হলো আরও একটি হার। এদিকে যুক্তরাষ্ট্রের বিপক্ষে প্রথম প্রস্তুতি ম্যাচ বৃষ্টিতে ভেস্তে যায়। ভারতের বিপক্ষে ম্যাচটি বাংলাদেশের সামনে নিজেদের জ্বালিয়ে নেওয়ার সুযোগ ছিল। ব্যাটারদের ব্যর্থতায় সেই সুযোগ কাজে লাগাতে পারল না টাইগাররা। লিটন শান্তদের হতশ্রী ব্যাটিংয়ে ভারতের বিপক্ষে ৬০ রানে হারতে হয়েছে লাল সবুজের দলদেরকে। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের ব্যাটিং লাইন আপ খুবই বাজে। যেমন ধরেন দলের top order batter Liton Das, Soumya Sarkar কিংবা তানজিদ হাসান তামিম কেউই ধারাবাহিক রান করতে পারে না। এমনকি দলের ক্যাপ্টেন যেন দলেরই বোঝা হয়ে দাঁড়ালেন। নাজমুল হোসেন শান্তর কথা না বললেই নয়, তিনি এক ম্যাচে রান করলে ৫ ম্যাচে খবর নাই, এমনটাই হচ্ছে তার জন্য। তাই তো তার ব্যাটিং দেখে এবার রীতিমতো বিরক্ত হয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ সহ দেশের অন্যান্য ক্রিকেটাররা। তাই তো এবার বাধ্য হয়ে রিয়াদ বলেই দিলেন, নাজমুল হোসেন শান্তকে ক্যাপ্টেন্সি থেকে পাল্টান, আমাকে ক্যাপ্টেন্সি দেন কিংবা অন্য কাউকে দেন, কারণ বর্তমান সময়ে তার ফর্ম নেই বললেই চলে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনার কি মনে হয় নাজমুল হোসেন শান্ত কি বাংলাদেশ ক্রিকেট দলের যোগ্য অধিনায়ক, নাকি তার চেয়েও যোগ্যবান খেলোয়াড় মাহমুদুল্লাহ রিয়াদ? তো সম্মানিত ভিউয়ার্স, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।